জন্মাষ্টমী আসলো মানেই মাথার মধ্যে এক বিশাল চিন্তা, ঠাকুর ঘর পরিষ্কার করা, ঠাকুর সাজানো, গোপালকে কিভাবে সাজাবো, কি রঙের জামা পরাবো।
আর এখন সবচেয়ে বেশি যে প্রশ্নটা তোমাদের কাছে পাই সেটা হলো, গোপালের জামাগুলো আমি কোথা থেকে নিই? গোপালের পিওর সুতির জামা দোকানে কিনতে পাওয়া যায় না বললেই চলে, আর ডিজাইনার জামা দোকানে কিনতে পাওয়া গেলেও সেগুলোর দাম অনেকটা বেশি পড়ে যায়, তার সঙ্গে কোয়ালিটিও খুব একটা ভালো হয় না, আর কাটিং ফিটিং তো একদমই ভালো হয় না। তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব গোপালের জামার বেস্ট কালেকশন তোমরা কোথা থেকে। তো চলো দেরি না করে তাড়াতাড়ি তোমাদেরকে বলে ফেলি, আর তোমরাও কিন্তু ঝটপট কিনে ফেলো, কারণ জন্মাষ্টমী আর চলেই এসেছে।
পাবে। আজকে যে জামাগুলো দেখাবো এই প্রত্যেকটা জামা পাঠিয়েছে ফেসবুক পেজ মোহন সিঙ্গার থেকে। আর এখানকার জামার কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না।
এই
জামার মধ্যে ফুলগুলো দেখো, জাস্ট অসাধারণ হাতের কাজ। আর এটা হলো বেনারসি কাপড়ের।
আর সবার শেষে এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আমার সবচেয়ে বেশি পছন্দের, মানে এই জামাটা দেখার পর আমি পুরো পাগল হয়ে গেছি। দেখবে তোমরা, দেখো।
প্রত্যেকটা জামার কাপড় একদম নরম আর কালার কম্বিনেশনগুলো দেখো কি সুন্দর।
শুধু তাই না, এখানে তোমরা নিজের পছন্দ মতো মাথার পাগড়িও পেয়ে যাবে।
শুধুমাত্র তোমাদের গোপালের মাপ বলে দিলেই তোমরা কিন্তু এখান থেকে নিজের পছন্দ মতো জামা কাস্টমাইজ করাতে পারবে।
চলো এবার গোপালকে পরিয়ে দেখি কেমন লাগছে।
জামাটা পরে গোপালকে কত সুন্দর লাগছে দেখো। তাই কোনো রকম ভাবনা চিন্তা না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই তোমরা নিজেদের গোপালের জন্য জামা ডিজাইনার বা পিওর কটন সব রকমের জামা এখানেই পেয়ে যাবে।
অর্ডার করে ফেলো। আমার তো প্রতিটা ড্রেস দারুণ লেগেছে, তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু।